তুমি তো কিছু কেনো না তোমার জন্য, সব কি ছোট বোনের জন্য কেনো নাকি?
আমি কি না কি করবো, ও তো ছোট বোন, ওকে তো করে দিতে হবে।
হ্যাঁ, তোমার খুশি তো? তোমরা খুশি আছো তো? আগে কেমন ছিল বলো তো? আগে কোথায় ছিলে আর জানো? কোথায় ছিল বলো তো?
এই সেই ফাঁকা মাঠ।
সে ফাঁকা মাঠে ছিল, মনে আছে তো? তখন কত কষ্ট হতো, এখন তার চেয়ে অনেক খুশিতে আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কতটা খুশিতে আছো? এটা কত টাকা আছে?
1 2 3 4 5।
5 টাকা আছে। আবারও চলে এলাম মুসকান আর সুমায়াদের বাড়িতে। এই তো সুমায়া মনে হচ্ছে। কই সুমায়া, কি করছো?
এই তো মুরগিকে ছাড়লাম, মুরগিকে ছাড়লাম।
হ্যাঁ, এই মুরগি ছাড়লে? তা বৃষ্টি হয়ে গেছে পুরো তো সব, মানে পুরো তো ভিজে গেছে পুরো একদম। কি অবস্থা এদিকটা। তা এই তো মুসকান। তা মুসকান কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? দাদি কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো তো? তা কোনো অসুবিধা হচ্ছে নাকি আর?
না,
মুসকান আসো এদিকে আসো, আমার কাছে আসো। কাদা পুরো। তা কোনো অসুবিধা হচ্ছে তোমার?
না
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না
বলে বাবা বলে, সে চকলেটটা কে দিয়েছে?
দিদি।
তা তুমি চকলেট কিনে নিয়েছিলে নাকি? তা বোন কি খাবে বলছিল নাকি চকলেট?
হ্যাঁ,
ও, তা কোথায় গেছিলে? কোথায়? তোমাকে আমি দুবার ধরে এলাম, খুঁজে পাচ্ছি না।
বাজারে যেতে হলে চাউল আনতে, বাজারে চাউল আনতে হবে।
কোথায় গেছিলে? হ্যাঁ, কোথায় গেছিলে তুমি বলো?
বাজারে চাল আনতে গেছি।
কোথায় বাজার চাল আনতে গেছিলে?
হ্যাঁ।
তা আমি তোমাকে আমার ফোন নাম্বার দিয়ে যাইনি?
মনে নেই।
কিন্তু ফোন তো নেই আমাদের,
ফোন নাই মানে কারোর বাড়ির পাশ থেকে ফোন নেয়নি?
কারোর বাড়ির ফোন দেয়নি।
দেয়নি তোমাকে ফোন?
না
তাই ফোন করতে পারো নি?
না
আমি তো বললাম যে কোনো দরকার হলে আমাকে তুমি ফোন করো, যারও কাছ থেকে। কেউ ফোন দেয়নি,
না,
কেউ ফোন নাই দেওয়ায় তাই কি করেছে বেচারিটা, একা বাজার চলে গিয়েছে। আমি তো দুদিন ছাড়া তো আসছি তো, তা সেদিন বলতে পারতে যে আমার এই লাগবে, তা আমি কিনে নিয়ে আসতাম।
বলতে মনে ছিল না।
বলতে মনে ছিল না।
না।
তা খেয়েছো মুস্কান? খেয়েছো তুমি?
হুম।
কি খেয়েছো?
বিস্কুট।
বিস্কুট খেয়েছো? ভাত খাওনি দুপুরবেলা? দুপুরবেলা ভাত খেয়েছো?
হুম।
ভাত খেয়ে বিস্কুট খেয়েছো?
হুম।
কে বিস্কুট নিয়ে এসে? কে
ও দিদি।
দিদি নিয়ে আসছে? সেই কোন টাকায়? সেই টাকা দিয়েছিলাম।
হুম।
বাহ। তা মুস্কান কি স্কুলে পড়ছো না? পড়ছো না আর?
পড়ছি না,
আর পড়ছো না কেন?
অনেক বছর ওই জন্য যেতে হয় না।
মানে স্কুলে যেতে পারছো না পানি পড়ছে বলে? স্কুলে পড়ছে তো?
হুম, পড়ছে কিন্তু পানি হতে তাই জন্য যেতে পারে না।
মানে পানি পড়ছে তাই স্কুলে যেতে পারছে না। ও তাই বলছি স্কুলে পড়ছি না। আমি তো অবাক হয়ে গেলাম, স্কুলে পড়ছি না মানে? ও দাদি কি করছেন? কি বসে আছেন?
এই বসে আছি।
সব ভালো তো দাদি?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো।
আর এরা কোনো কষ্ট আর থাকে নাকি?
না না না।
তোমরা কি কোনো কষ্ট পাও নাকি? আর কষ্ট পাও মুস্কান?
না।
বা মুস্কান আরও খুব ভালো আছে। তাই এই এই এইটা কে দিয়েছে?
এটা দিদি দিছে।
হ্যাঁ, কোনটা এই দিদি দিয়েছে?
হুম।
বা মানে তুমি তো কিছু কেনো না তোমার জন্য, সব কি ছোট বোনের জন্য কেনো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
আমি কি না কি করবো, ও তো ছোট বোন, ওকে তো করে দিতে হবে।
হ্যাঁ সেটা তো ঠিক। ছোট বোন বলে আজকের কত সুন্দর জামা কাপড়, সাজার জিনিসপত্র, আমি যেগুলো কিনে দিয়েছিলাম সেগুলো কোথায়?
আছে,
সব আছে তো? কাকা দিয়ে আমি যেগুলো কিনে দিয়েছিলাম সব আছে তো এর কাছে?
সেগুলো আছে।
সব আছে। তা কোনো অসুবিধা আছে নাকি?
না না না, কোনো অসুবিধা।
চাল আর সব আছে তো?
চাল নিয়ে আসি।
চাল নিয়ে আসছে। তা তোমার কি হয়েছে, হাঁটতে পারছো না?
আয় হাঁটা চলা করতে নেই আঁটুর তরে।
মানে আঁটু যন্ত্রণা করে নাকি?
হুম হুম।
তা ওষুধ কিনেছিলে?
টাকা থাকলে ওষুধ কিনছে, আর নেই টাকা পয়সা, আর ওষুধ কিনিনি আর।
মানে যেটুকু টাকা ছিল ওষুধ কিনতে, আর টাকা পয়সা নাই।
হ্যাঁ, আর নেই, আর নেই।
তা এই অবস্থায় কাজ করো কি করে?
কী করো, মেয়েগুলো আছে কাজ করে।
এমনই পড়াশোনা করতেছো তো?
হুম
পড়াশোনা ছাড়বে নাকি?
না,
পড়াশোনা করবে তো?
হুম হুম হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছো তো তুমি? আমি ভালো আছি। আসো আমার কাছে আসো, কোলে আসো। কতদিন কোলে নাই মুস্কানকে। মুস্কান, ও বাবা, ও মুস্কান, তা কোথায় আছো? কোথায়
আমি বেরিয়ে যাচ্ছি।
কোথায় এখানে, কোথায় এখানে আছো তুমি?
হ্যাঁ।
কাজ করতে যাচ্ছে তো।
ওখানে কাজ করছো?
হুম।
ঠিক মতো হাঁটতে পারছে না, এই বয়সে কাজ করছে উনি। কাজ করতে হবে না, ঠিক আছে? কালকে থেকে কাজ করতে হবে না উনি। ওই সময় তা বলছি, তোমার দাদি কাজ করতে যায়?
হুম, হ্যাঁ, ওই সেই দূরে।
কোথায় কাজ করতে যায়? মানে তোমাদেরকে মানে খাওয়ানোর জন্য কাজ করতে যায়?
হ্যাঁ,
তা আমি তো তোমাদেরকে টাকা দিয়েছি, টাকা কোথায়?
সেটার ওষুধ কিনতে চাল আরে কিনতে ফুরিয়ে যায়।
সেটা এখন চাল আর কিনতে, ওষুধ কিনতে, সংসারে খরচ আছে অনেক টাকা, তো হয়তো মানে কোনো তো অসুবিধা হতে পারে, তাই জন্য ওষুধ ফষুধ কিনতে পারে।
হুম,
তা ওষুধের কেনার জন্য বা সংসারে তো খরচ অনেক আছে, তাই ওষুধ ফষুধ কিনতে অনেক টাকা খরচা হয়, তাই না?
ওর কিছুদিন আগে জ্বর হয়েছিল।
এ জ্বর হয়েছিল?
হুম, হ্যাঁ, তাই টাকা ফুটে গেছে।
তা ওষুধ কিনেছিল নাকি? তোমার জ্বর হয়েছিল?
হ্যাঁ,
এই বাবা, এই ঠান্ডায় জলে ভিজে নাকি? বৃষ্টিতে ভিজছিল নাকি?
ভিজতে না বলি কিন্তু ভিজে।
ভিজতে না বলে ভিজে? এ তুমি বৃষ্টিতে ভিজে কেন? হ্যাঁ, বৃষ্টিতে ভিজে কেন বাবু? ভিজবে? ও বাবা মুশকিল অবস্থা। ও বাবু বাবু, মুস্কান আমাকে দেবে? খাবো? দেবে না কেন?
আমি খাবো, আমি তোমাকে দেবো না।
তুমি একা খাবে, আমাকে দেবে না?
হুম, না,
বাবা মুস্কান তাকাও, মাদি তাকাও। তোমার খুশি তো? তোমার খুশি আছে তো?
হুম
আগে কেমন ছিল বলো তো? আগে কোথায় ছিলে আর জানো?
হুম, এই সেই ফাঁকা মাঠ।
কোথায় ছিল বলো তো? সে ফাঁকা মাঠে ছিল, মনে আছে তো?
হ্যাঁ
তখন কত কষ্ট হতো। এখন তার চেয়ে অনেক সুস্থ আছো তো? মানে অনেক খুশিতে আছো তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ, কতটা খুশিতে আছো? অনেক খুশি তো?
হুম, না
কোনো অসুবিধা হয় না তো? যে খাওয়া দাওয়ার অসুবিধা, স্কুলে পড়াশোনার অসুবিধা,
না, শুধু দাদির একটু টাকা কম হয় ওষুধ কেনার জন্যে।
মানে দাদির ওষুধ কেনার জন্য টাকা কমে, তাই তো?
হুম,
মানে দাদির পায়ে হাঁটা ঠিকমতো হাঁটতে পারছে না, ওষুধ ফষুধ কিনতে হয়, টাকা লাগবে না?
হ্যাঁ, হুম,
তাই বাড়িটা দাদি সারিয়েছে, ত্রিপুল লাগিয়েছে নতুন।
হ্যাঁ
ও কে লোক এসেছিলো? সেই লোক, হ্যাঁ হ্যাঁ, সেদিনকে তো লোক এসেছিলো না?
হ্যাঁ।
সেদিনকে লোক এসে ত্রিপুলটা দিয়ে দিয়েছে, তো নতুন ত্রিপুল দিয়েছে। তা মুস্কান, তুমি আমার কোলে আসো না?
ঠিক হ্যাঁ, কী হলো? চকলেট পড়ে গেছে? এই থাক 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 থাক, চকলেট নিতে হবে না, এই চকলেট পড়ে থাক। এই চকলেট খাবে নাকি আর? হ্যাঁ খাবে না, এই পড়ে গেলে খেতে নেই, ঠিক আছে? আমি ফেঁকে দিচ্ছি, ঠিক আছে? এই চকলেট খেতে হবে না। রাগ হচ্ছে আমার প্রতি? হ্যাঁ রাগ হচ্ছে না? মুস্কান যতই না বলুক ওর রাগ হচ্ছে, তো চকলেট নষ্ট হয়ে গেছে তাই রাগ হচ্ছে হয়তো। মুস্কান তুমি চকলেট খাবে না? হ্যাঁ এইটুকু মেয়ে শুধু একটুখানি খাবার দিয়ে দাও, আর কিচ্ছু বলবে না, আর কিচ্ছু বলবে না। পড়াশোনা করছে মন দিয়ে, শুধু খেতে চায়, দুটো খেতে চায় শুধু, তাই মুস্কান? দেখছো তো মুস্কান, তা আমি তো কিছু নিয়ে এসেছি তোমার জন্য, তা নেবে না?
হুম।
তুমি কী খাবে? হ্যাঁ
আমি বড় জেলি খাবো।
কি
জেলি খাবো।
সেই যে জেলি খেতে মনে আছে, সে জেলি খাবে?
হুম
তা আমি সব নিয়ে এসেছি, নেবে?
হুম।
ওই চেয়ারটা নিয়ে আসো, ওই চেয়ারটা নিয়ে আসো। সুমাইয়া এখানে রাখো, দেখি কী কী নিয়ে আসছি দেখি। তাই মুস্কান কী কী খাবে? জেলি খাবে তো? এটা কি খাবে? ধরো রাখো, এখানে রাখো। এটা কি?
বিস্কুট।
আচ্ছা এটা খাবে, দাদি এলে দাদিকে দেবে, বুঝলে? আর কিছু নিয়ে আসতাম। এই যে তোমার জেলি। মুস্কান এই জেলি পেলে খুশি, অনেক খুশি। এস হ্যাঁ কেটে দাও তো, সময় কেটে দাও তো। এই সময়ের জন্য তোমার জন্য জেলি। এই চকলেট নাও, এই চকলেট খেতে ভালোবাসো তো? এক্ষুনি তো চকলেট মনে পড়ে গেছিলো এই চকলেটটা। আর থামো, এ ক্যাডবেরি খাবে? হ্যাঁ সব খাও, তোমার জন্য সব কিছু, ঠিক আছে? এটা এই একটা। ও সময় কাটো কাটো, ওটা কাটো, কেটে দাও তো সময়, বোনকে কেটে দাও তো। রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, রেখে দাও, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে, রেখে দাও, খাও, খাক ও খাক। নমস্কার, এই এত কিছু খাবার নিয়ে এসেছি, তোমার খুশি তো? হ্যাঁ সময় কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি তো? তা এই যে খাবারগুলো নিয়ে এসেছি, তা তুমি, আমি দুদিন এলাম, ঠিক আছে? আমি দুদিন সেদিন মুস্কান আমি এসেছিলাম না দুদিন, তা আমি দুদিন এসেছিলাম, তা দেখি না তোমাকে দেখতে পাইনি, আমি কোথায় চলে গেল? ও বললো যে কী আনতে গেছিলো মুস্কান?
চালান দিয়েছ।
চাল আনতে গেছিলো? বললো চাল আনতে গেছে। আমি বললাম এইটুকু বাচ্চা মেয়ে সুমাইয়া, তাকে চাল আনতে পাঠায়?
ও তো সেদিনকার বলছিল সেই চাচু এসেছিল।
বলছিল, তুমি সেদিনকে বলেছিলে চাচি দিলে? তা খাবার টাবার দিয়ে গেছে, মানে খাবার টাবার আনো তো সবসময়, এই খায় তো।
হ্যাঁ,
তা আমি বলছিলাম তা কোথায় গেল দেখতে পাইনি। তারপরে আমি খোঁজ নিলাম, তা বললো যে সত্যিকারে চাল আনতে গেছে। আমি সেদিনকে রাতে গেছি, দেখেছো তোমাকে? দেখেছো না দেখোনি?
তোমাকে দেখেছি।
দেখেছো না? তা সেদিনকে আমি গেলাম, আর তুমি টোটো ক্রস করে চলে এলে। আমি দেখলাম যে তুমি টোটোতে ক্রস করে চলে এসছো, তাই আমি ভাবলাম যে গাড়ি চলে যাচ্ছে। টোটোতে এখান থেকে টোটো যায় নাকি?
এখান থেকে টোটোতে যাই আর চাল নিয়ে এসে আবার টোটোতে চলে এসে।
হ্যাঁ চলে আসো না?
হেঁটে হেঁটে কোনো যাবে না, বুঝলে তো? মুসকান কেমন লাগছে? আর কি খাবে? থামো, এই চিপস খাবে না ক্যাডবেরি খাবে? কী খাবে? ক্যাডবেরি খাবে? মুসকান এই ক্যাডবেরি খাবে। এ নাও। কেমন লাগছে মুসকান? এ মুসকান বলো কেমন লাগছে বলো।
হেব্বি লাগে, হেব্বি লাগে,
কি হেভি লাগছে? মুসকান বল কি হেভি লাগছে। তোমরা আজকে টিউশন স্কুলে টিউশন যাওনি?
এই তো আবার রাত্রে যদি পানি হয় তাই জন্য একে পাঠাইনি, আমিও যাইনি।
মানে আজকে পানি হলে তাহলে কি বললে?
আজকে যদি আবার পানি হয় কালকের মতন, তাহলে তাই জন্য একে পাঠাইনি আর আমিও যাইনি।
এখান থেকে স্কুলে কত দূর?
অনেক দূর।
অনেক দূর, হেঁটে হেঁটে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
মুসকান স্কুল কত দূর গো?
অনেক
অনেক দূরে। তুমি কি হেঁটে হেঁটে যাও? মুসকান যদি একটুখানি খাবার পেয়ে যায় সে সব ভুলে যাবে। তা তুমি কি হেঁটে হেঁটে যাও? উপরে গেছে আমার, তুলে দিচ্ছি, এ নাও। দিদিকে দেবে? হ্যাঁ, না তুমি একা খাবে?
অনেক খাবো,
একা খাবে? দিদিকে দেবে না?
অনেক
দিদিকে দেবে না? বলে বলে মুসকান একা খাবে। ঠিক আছে মুসকান, তা কত খুশি তুমি?
অনেক খাবো,
অনেক খুশি। তা আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে মুসকানকে দেখবো, মুসকান দেখবো। ওরা খুব সত্যিকারে বলতে গেলে অনেক আনন্দিত আছো তোমরা তো?
হ্যাঁ।
এই মুসকান, তোমরা কতটা খুশিতে আছো?
অনেক অনেক আনন্দ আছে।
অনেক আনন্দিত আছো। দেখেছো তো, আপনারা শুনলেন ওদের মুখ থেকে, বাচ্চারা কোনোদিন মিথ্যা কথা বলে না। তা এরা অনেক খুশিতে আছে। তো আপনারা এদের জন্য দোয়া করুন বা আশীর্বাদ করুন যাতে এরা ভালো থাকতে পারে, আগামী দিনে যেন আরও ভালো ভালো কাজ করতে পারে, ভালো কিছু করতে পারে, যেন এরা পড়াশোনা করে যেন ভালো জায়গায় যেতে পারে। তো আপনারা আমাদের পাশে থাকুন। আর বলে দাও সাবস্ক্রাইব করে দিতে বলো, কেমন করে দিবে সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব কর দাও,
তুমি না বললে সাবস্ক্রাইব কেমন করে বলবে, জোরে বলো।
সাবস্ক্রাইব কর দাও।
তো আপনারা মুস্কানের কথা শুনে একটু আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, তো যাতে আমি যত নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছাবে। মুসকান, মুসকান আসো, আমার কাছে আসো, আসো এদিকে আসো, এসব নিচে আসো। এই খাবারটা থাক পড়ে যাবে তো, এই খাবার তো থাক পড়ে যাবে না, পড়বে না। মুস্কান যেই খাবার ধরেছে ওই খাবার জীবনে পড়বে না, পড়বে না।
পড়বেন।
আমাকে এক সময় একটা ক্যাবের দাও, খাক, দেবে না? তুমি একা খাবে?
হুম।
আমার শোনো তো, আমার শোনো তো, কোলে আসো দেখি। ও নেই, এটা বাড়িতে রেখে দাও তো ওষুধটা, এটা আমার পড়ে যাবে তো। চিপস কেটে দেবো?
না না
হ্যাঁ চিপস কেটে দেবো না? আর দিদা কখন আসবে?
না, এটা এখানে তো লাগে।
এক্ষুন চলে আসবে?
হুম।
ও তা ও সুমাইয়া, তা আমি কিছু টাকা দিতাম বুঝলে, টাকা কি টাকা পয়সা কি আছে?
না না।
কিছু টাকা পয়সা নাই? তা দিদা এই যে ডাক্তার দেখানোর জন্য কি টাকা লাগবে?
হ্যাঁ, অনেক টাকা।
কত টাকা লাগবে বলছিল? অনেক টাকা লাগবে? কি পায়ে চলতে পারে না নাকি ঠিক মতো?
হাঁটুর ব্যথা।
হাঁটু ব্যথা, তাই জন্য চলতে পারে না।
হুম।
মুস্কান, দিদার জন্য অনেক টাকা লাগবে?
হ্যাঁ, অনেক টাকা।
কত টাকা লাগবে? অনেক টাকা লাগবে। তা দিদা কি টাকা দেয়নি বলে কি চিকিৎসা হয়নি দিদার?
না,
তা টাকা পয়সার জন্য মুস্কানের জন্য তার দিদা অনেক চেষ্টা করছে এদেরকে ভালো রাখার জন্য। তো টাকা পয়সার জন্য কী বলবো বলো তো, মানে তার দিদাটা অসুস্থ হয়ে আছে আর কি, মানে চলতে পারছে না ঠিকমতো, ঠিকমতো কাজ করতে পারছে না, তাই না? ঠিক আছে, আমি কিছু টাকা দিচ্ছি বুঝলে, এই টাকা নিয়ে তোমার দিদির চিকিৎসা করাও, এই টাকা নিয়ে তোমার দিদির চিকিৎসা করাবে, হ্যাঁ বুঝলে তো সময়া? 1 2 3 4 5 6 7, কত টাকা জানো?
জানি না।
কত টাকা আছে?
10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা না, এতে আছে 5,000 টাকা, বুঝলে?
10,000 টাকা।
এই 5,000 টাকা নিয়ে মুস্কান কত টাকা আছে? দাদি দিদি, মুস্কান দাদি দিদি, মুস্কান এতে কত টাকা আছে?
1 2 3 4 5
5 টাকা আছে। কত টাকা?
5 6 7 9 19 20 20 22।
মানে 22 টাকা আছে এখানে। মুস্কান বলছে নাকি এটা 22 টাকা। ধরো এই টাকা নিয়ে দাদি এলে দাদিকে দেবে, হ্যাঁ? দাদিকে দেবে না? দেবে না?
দাদিকে দেব।
দিয়ে দেবে তো? দাদিকে দিয়ে বলবে যে চিকিৎসা করার জন্য, ঠিক আছে? আমি দেখছি ভালো ডাক্তার কি আছে, দেখা যাক পায়ের জন্য। নাকি মুস্কান কি বলো তুমি? তা আমি কি আবার আসবো না আর আসবো না বলো?
আবার আসবে, আবার আসবে,
কি আবার আসবো? তা খুশি তো এই খাবারটা নিয়ে খুশি তো? কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। তুমি খুশি তো? তা আসি তাহলে, ভালো থাকবে, হ্যাঁ? এদিকে আসো, ভালো থাকবে, হ্যাঁ? আর কোনোদিন মানে দুই বোন সবসময় স্কুলে হাত ধরে নিয়ে যাবে, হ্যাঁ? কোনোদিন যেন একা না যায়, সবসময় হাত ধরে নিয়ে যাবে, হাত ধরে নিয়ে আসবে। কে হাত ধরে নিয়ে আয় তো?
আমাদের স্যার বলেছিল যে টকা ধরা বাড়িয়েছে, টকা ধরা।
কী বেরিয়েছে তো? কথাটা বাড়িয়েছে? তাহলে সবসময় হাত ধরে যাবে বা দাদিকে বললো দাদি ছেড়ে দিয়ে আসবে, হ্যাঁ? ঠিক আছে নমস্কার, তা আসি তাহলে, ভালো থাকবে, আসি তাহলে।